স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে।
রিসেন্ট ক্লিকে 90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক শাকিল খানকে তার দুই ছেলে মেয়ের সঙ্গে দেখা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছেলে মেয়ের সঙ্গে শাকিলের ছবি বিভিন্ন চলচ্চিত্র গ্রুপে শেয়ার করছেন শাকিল ভক্তরা। ছেলে মেয়ের সঙ্গে শাকিলকে দেখে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। এদিকে ওপার বাংলার নায়িকা nusrat jahan আবারও ঝড় তুলেছেন নেট মাধ্যমে। এবার তিনি একটি শিম্পাঞ্জির সঙ্গে ছবি তুলে ভাইরাল। এতে নেটিজনরা ভালোর পাশাপাশি বাজে মন্তব্যও করছেন। তো নুসরাত জাহানকে শিম্পাঞ্জির সঙ্গে দেখে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। নিজের প্রিয় গহনা আর জর্জেট শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় সেটা জানান দিয়েছেন আলোচিত চিত্রনায়িকা pori moni। পরীর সব ছবির মতন এই ছবিগুলোতেও লাইক কমেন্টের বন্যায় ভাসিয়েছেন ভক্তরা। পরীকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে চিত্রনায়িকা শাবনূরকে দেখা গেল রিসেন্ট ক্লিকে বিদেশি পারিবারিক বন্ধুদের সঙ্গে।
তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে।
প্রিয় দর্শক, শাবনূর কি আপনার প্রিয় নায়িকা? কেমন লাগছে শাবনূরকে কমেন্ট করে জানিয়ে দিন। এই ছিল আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Cine News বাংলা।